Hello viewers, Shubhendu makeover bridal studio and একাডেমিতে সকলকে স্বাগত জানাই। তো এতদিন আমাদের যে কোর্স চলছিল একাডেমিতে, তো তারই আজকে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ডে। তো এতদিন তোমরা দেখেছো আমি প্রচুর ভিডিও পোস্ট করেছি, ভিডিওতে তোমরা দেখেছো যে এখানে ব্রাইডাল শেখানো হয়, তো আলাদাভাবে কিছু বলার নেই। তো আজকে যে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন, তো আমার প্রথম স্টুডেন্ট ডেকে নেব সৌমিতা বারিককে, আর তার থেকে জেনে নেব যে সে আমার কাছে কতটুকু শিখতে পেরেছে এবং আমি তাকে কতটুকু শেখাতে পেরেছি। এরকমভাবে আমি প্রত্যেকটা স্টুডেন্টের কাছ থেকে একটু জেনে নেব। তোমরা ভিডিওটি দেখতে থাকো।
নমস্কার, আমি সৌমিতা বারিক, আমি আসছি সাহেবরামপুর থেকে। আমি শুভেন্দুদার কাছে 3 মাসের যে ব্রাইডাল কোর্স ছিল আমি সেটা করেছি, আর আমি ওর কাছে শিখে প্রচণ্ড স্যাটিসফাইড। আর আমিও যেন খুব ভালো করে কাজ করতে পারি, আপনারা সবাই আশীর্বাদ করবেন।
আচ্ছা, এবার আমি সৌমিতার হাতে সার্টিফিকেট তুলে দেব, আর ওর জন্য রয়েছে একটা মেমেন্টো। এবারে নেক্সট স্টুডেন্টকে ডেকে নেব সুজাতা দেবনাথকে।
নমস্কার, আমি সুজাতা দেবনাথ, জলঙ্গি থেকে এসেছি। শুভেন্দুদার কাছে মেকআপ শিখে আমার খুব ভালো লেগেছে। আপনারা আশীর্বাদ করুন যাতে আমি আরও ভালো কাজ পরবর্তীতে করতে পারি।
এবারে আমরা সুজাতা দেবনাথের হাতে সার্টিফিকেটটা তুলে দেব।
স্যারদের জন্য আমার একটা ছোট্ট উপহার।
এবারে আমাদের পরবর্তী স্টুডেন্টকে ডেকে নেব পিয়ালি বিশ্বাস।
নমস্কার, আমি পিয়ালি বিশ্বাস মণ্ডল। আমি জলঙ্গি জটিয়াদহ থেকে এসেছি করিমপুর শুভেন্দুদার এই মেকওভার স্টুডিওতে। আমার এই 3 মাসের শিক্ষা খুব ভালো। আমার এখানে কাজ শিখে খুবই ভালো লেগেছে। খুব হাতে ধরে যত্ন সহকারে খুব যত্নের সঙ্গে আমাদের বুঝিয়ে আমাদের কাজ শিখিয়েছে। আমি খুব খুশি।
এবারে পিয়ালি বিশ্বাস মণ্ডলের হাতে আমরা সার্টিফিকেট তুলে দেব। এবারে ডেকে নেব আমাদের পরবর্তী স্টুডেন্ট অঙ্কিতা দাসকে।
নমস্কার, আমি অঙ্কিতা দাস, আমি জলঙ্গি থেকে এসেছি। শুভেন্দু মেকওভার ব্রাইডাল স্টুডিওতে এই 3 মাসের কোর্সের আমি একজন শিক্ষার্থী। শুভেন্দু দা আমাদেরকে খুব ভালোভাবে শিখিয়েছে, যত্নভাবে দাদা আমাদের হাতে ধরে শিখিয়েছে। আর আমাদের কোনো অসুবিধাতে বা যাই হয়েছে, দাদা আমাদেরকে খুব সব কিছুতেই সাহায্য করেছে, খুব ভালোবেসে আমাদের কাজ শিখিয়েছে। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি ভবিষ্যতে আরও ভালো কাজ করতে পারি। ধন্যবাদ।
এবারে আমরা অঙ্কিতার হাতে সার্টিফিকেট তুলে দেব।